সুন্দর জমি, আট কাঠা জমি, প্রাচীর দিয়ে ঘেরা। এই দেখুন দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করা, পুরো উঁচু প্রাচীর দিয়ে ঘেরা আট কাঠা জমি, Badkulla রেল স্টেশনের কাছে। জমির মধ্যে একটা ঘর এবং পায়খানা বাথরুম আছে ওই পাশে। হ্যাঁ, এটা বিক্রি হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। মালিক এটা বিক্রি করবেন। এটা কিন্তু চার চাকা লোকেশন আমি দেখাচ্ছি। এই দেখুন প্রাচীর, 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 গাছপালাও আছে। খুব লোভনীয় একটা জমি, আট কাঠা জমি, Badkulla স্টেশনের কাছে আট কাঠা জমি, নয়াপুকুরিয়া, একদম স্টেশনের পূবেই, এটা পশ্চিম নয়াপুকুরিয়া বলে। এই দেখুন চার চাকা লোকেশনের রাস্তা, আশপাশের বাড়িঘর দেখতে পাচ্ছেন, ভালো পরিবেশ আছে, খুব ভালো পরিবেশ। এই যে রাস্তা, আর একটা এ পাশেও রাস্তা, অর্থাৎ চারিদিক দিয়ে রাস্তা। এই একটা রাস্তা, এটা চার চাকা চলে আসবে, চার চাকা এই যে আসছে, এই সামনে দিয়ে যে রাস্তাটা, এখানে সামনে স্টেশন। এই যে এই রাস্তাটা এসে এই সোজা একদম পুরো চার চাকা নিয়ে আপনি বাড়ির মধ্যে প্রবেশ করবেন। অর্থাৎ চার চাকা লোকেশানে এই জমিটা বিক্রি আছে, আট কাঠা জমি। দাম বলেছে মালিক, এর সাথে আমার কথা হয়েছে, মালিক আমাকে একটু আগেও ফোন করেছিলেন। এই যে ইলেকট্রিক পোল টোল সব আছে, কারেন্টের ব্যবস্থা আছে, লোকালয় আছে, পাশে বাড়িঘর আছে, দেখতে পাচ্ছেন। এটা মালিক বলেছেন আমাকে যেটা, সেটা হচ্ছে যে এই আট কাঠা জমির মোট দাম উনি বলেছেন, আস্কিং প্রাইস ওনার আটচল্লিশ লাখ, অর্থাৎ ছয় আটা আটচল্লিশ লাখ বলেছেন। এই দেখুন এই পাশ দিয়ে রাস্তা, আমি পুরো জমিটা দেখাবো। এই যে রাস্তা বেরিয়েছে, এই দেখুন আশপাশে বাড়ি। এবার উনি যেটা বলেছেন অন টেবিল নেগোশিয়েবল, অর্থাৎ আস্কিং প্রাইস আটচল্লিশ লাখ। এখানে প্রিয়া গ্রিন হাউস এটা দেখা যাচ্ছে আছে। আস্কিং প্রাইস আটচল্লিশ লাখ আট কাঠা জমির, অন টেবিল নেগোশিয়েবল। যে পায়খানা বাথরুম আছে দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। মালিক এটা বিক্রি করে দিয়ে কলকাতাতে উনি একটা অ্যাসেট কিনবেন, উনি আমাকে বলেছেন, পুজোর আগেই বলেছিলেন, ভিডিওটা পুজোর আগে করা হয়নি, এখন করছি। এই দেখুন অনেকটা বড় জমি, আশপাশে বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন। এই যে আশপাশে বাড়িঘর, সমস্ত বাড়িঘর আছে, বাড়িঘর দেখতে পাচ্ছেন, আশপাশের পরিবেশ, আশপাশে বাড়িঘর, বাড়িঘর, রাস্তাঘাট, ভালো এলাকা। হ্যাঁ, এই পাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, ভালো। এই পাশে রাস্তা, ইলেকট্রিক পোল, সমস্ত কিছু আছে। খুব সুন্দর এলাকা, ভালো পরিবেশে। এই যে রাস্তা চলে গেল পাড়া, প্রচুর বসতি আছে এখানে, পরিবেশটাও ভালো, ঠিক আছে। জমিটা এখানে শেষ হচ্ছে প্রাচীর দিয়ে, এই যে প্রাচীর দিয়ে পুরো ঘেরা।
প্রাচীর দিয়ে পুরো ঘেরা, ডিমার্কেশন করা আছে, ঠিক আছে। এই যে অর্থাৎ কতটা জমি দেখতে পাচ্ছেন। এইখান থেকে যদি দেখি, এ পাশ থেকে জমি ওই পর্যন্ত, ওই পর্যন্ত প্রাচীর যেখানে শেষ ওইখানে, ওইখানে অর্থাৎ জমি এতটা। আবার এ পাশ থেকে জমি আট কাঠা জমি আছে, আট কাঠা ছয় আটা আটচল্লিশ lakh asking price, on table negotiable. ওই যে প্রাচীর দিয়ে ঘেরা, সেগুন গাছ টাছ আছে জমির মধ্যে, ঘর করা আছে, একটা ঘর, পায়খানা বাথরুম আছে করা। পুরোটা প্রাচীর দিয়ে ঘেরা জমি। কিনতে চাইলে কিনে নিন। বাড়ির মধ্যে নারকেল গাছও আছে। অনেকটা জমি, অনেকটা জমি, হ্যাঁ অনেকটা জমি। আশপাশের পরিবেশ খুব ভালো, খুব ভালো পরিবেশ আশপাশের। এটা Badkulla রেল স্টেশনের একদম নিকটে, চার চাকা লোকেশনে এই জমি বিক্রি আছে। এই যে চারিদিক দিয়ে রাস্তা, ঘন ঘন রাস্তা। এই যে তো ওই পাশ থেকে, প্রাচীরের ওই পাশ থেকে অনেকটা চওড়া ফ্রন্ট দেখুন, এখান থেকে প্রাচীরের থেকে এই পর্যন্ত ফ্রন্ট। এবং হচ্ছে চার চাকা বাড়িতে ঢুকবে, জমির মধ্যে চার চাকা আসবে এরকম। আর এই প্রাচীর পর্যন্ত এটা তো বিক্রি হবে, মালিক ফোন করেছিল। এই যে অনেকটা জমি, একটা দারুণ জমি, দারুণ জায়গা। জমি কেনা সবচেয়ে লাভজনক। বাড়িঘর আছে, এই জমি কিনতে পারলে ভবিষ্যতে খুবই লাভবান হবেন, কারণ রেল স্টেশন রেল লাইনের খুব কাছে। আর সবচেয়ে বড় কথা, এই পাশ দিয়ে আরেকটা লাইন হচ্ছে বন্ধুরা, এ পাশ দিয়ে আরেকটা রেল লাইনের কাজ শুরু হচ্ছে। অলরেডি ইস্পাতের যে রেল লাইনের পাত পড়ে গেছে। আট কাঠা জমি, আস্কিং প্রাইস ছয়টা আটচল্লিশ লাখ, অন টেবিল নেগোশিয়েবল, মালিক বিক্রি করবেন। চার চাকা লোকেশনের জমি, শীঘ্রই বন্ধুরা কিনে নিন। Badkulla রেল স্টেশনের কাছে এই জমি বিক্রি আছে, আর্জেন্ট সেল আছে। মালিক কলকাতায় একটা প্রপার্টি দেখেছেন, কিনবেন বলে এটা বিক্রি করছেন। এই যে এইটা ইউটিউব, হ্যাঁ।